আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা রাখেন তাহলে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কতদিন পর পর আপনার এক লক্ষ টাকার যে লাভের অংশ সেটা উত্তোলন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কিন্তু আপনারা হিসাব নিকাশ এবং কি টাকা উত্তোলন বা কিভাবে কি করতে হবে সম্পূর্ণ জানতে ব্যর্থ হবেন। ব্যাংক ডিপোজিট ধরন ও সুদের হার দুই হাজার পঁচিশ অনুযায়ী এটাই হচ্ছে লাস্ট আপডেট। আমি যে আপডেটটা আপনাদেরকে দিচ্ছি এই আপডেটে আপনারা কিন্তু তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য টাকা রাখতে পারবেন। যদি আপনি তিন মাসের মেয়াদে এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনি সাত পার্সেন্ট সুদের হার পাবেন এবং পনেরো পার্সেন্ট কর সেটা হচ্ছে ব্যাংক থেকে কেটে নেওয়া হবে, মানে সরকারকে দেওয়া হবে। আর নেট লাভ আপনি পাবেন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তবে পরবর্তীতে আপনাদেরকে খুব সুন্দর একটা সুখবর দিয়ে দেবো, যেখানে আপনার এই যে কর যে এখন আছে পনেরো পার্সেন্ট সেটা আরও কমে আসবে। তো যদি আপনি ছয় মাসের জন্য রাখেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাত দশমিক দশ পার্সেন্ট হচ্ছে সুদের হার আপনাকে দিবে। আর এখানেও একই অবস্থা, পনেরো পার্সেন্ট কর তারা কেটে নেবে। আর আপনি বছর শেষে পাবেন ছয় হাজার তিন, ছয় হাজার পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনি এক বছরের জন্য রাখেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাত দশমিক বিশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট কেটে নেবে। একই অবস্থা যেটা তিন মাস এবং ছয় মাসে দেখেছেন। তো আপনি পাবেন টাকা ছয় হাজার একশো বিশ টাকা বছরে। এখন এক লক্ষ টাকার যে লাভের যে পূর্ণাঙ্গ হিসাব সেটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে যে একদম চার্ট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেয়াদ হচ্ছে যেহেতু তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য, আপনি কিন্তু তিন মাসের যদি টাকা রাখেন তার সাত হাজার পাবেন, আর হচ্ছে কর বাদে আপনি পাবেন পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। আর মাসিক গড় আয় হচ্ছে আপনার চারশো পঁচানব্বই টাকা। ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে সাত হাজার একশো টাকা পাবেন, আর কর বাদে আপনার লাভের যে অংশ ছয় হাজার পঁয়ত্রিশ টাকা, আর মাসে পাবেন পাঁচশো চার টাকা। আর যদি এক বছরের জন্য রাখেন তাহলে হচ্ছে সাত হাজার দুইশো টাকা, আর ছয় হাজার একশো বিশ টাকা হচ্ছে আপনার পাবেন কর বাদে। আর মাসিক যে গড় আয় হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো দশ টাকা। ধরুন এখন যে হিসাবটা আপনাকে দেবো এটা একদম খুব সহজেই বুঝতে পারবেন যে আমি যা বিস্তারিত বললাম এটার বিষয়ে। ধরুন আপনি এক লক্ষ টাকা এক বছরের জন্য রাখলেন, সুদ পাবেন সাত হাজার দুইশো টাকা। সরকার পনেরো পার্সেন্ট কেটে নেবে, মানে টোটাল আপনার কাছ থেকে কেটে নেবে একশো আশি টাকা। আপনার হাতে আসবে ছয় হাজার একশো বিশ টাকা, অর্থাৎ আপনি প্রতি মাসে পাবেন পাঁচশো দশ টাকা গড়ে। আরও সহজভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, মানে একদম সহজ যে কৌশলটা আছে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বছরে সাত পার্সেন্ট সুদের মানে প্রতি মাসে আপনি পাচ্ছেন জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট আয়। টিন না থাকলে আপনি কিন্তু পনেরো পার্সেন্ট আপনার এখান থেকে কেটে নেওয়া হবে। যদি টিন সার্টিফিকেট থাকে বা টিন থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু পাঁচ পার্সেন্ট কমবে, মানে হচ্ছে আপনি কিন্তু পাঁচ পার্সেন্ট ছাড় পাইতেছেন, মানে দশ পার্সেন্ট কেটে নেবে। আপনি আরও বেশি এখান থেকে কিন্তু আয় করতে পারবেন। আপনার যে লভ্যাংশের টাকাগুলো আছে সেটা কিন্তু একবার বা প্রতি তিন মাস বা ছয় মাস পর পর পেয়ে যাবেন পিডিআর টাইপ অনুযায়ী। তো বন্ধুরা, এখন আপনি বুঝতে পারছেন যে এক লক্ষ টাকা ব্যাংকে রাখলে আপনি কত টাকা লাভ পাবেন এবং কতদিন পর পর পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন।